কত ডিজাইন এলো আর গেল, মানে কত কালেকশন এলো আর গেল, আমকলকা আমকলকার জায়গায় রয়েই গেল। <laughs> মানে একটা ছড়াই বলে দিলাম প্রথমে, because এই ডিজাইনটা আজকে থেকে না, ম্যাক্সিমাম আমি ধরে নাও 2024 সাল থেকে সেল করছি, ঠিক আছে? 2025 পড়ে গেছে, মানে 1 ইয়ার হয়ে গেল, কিন্তু এখনো রীতিমতো যখনই কেউ কাস্টমার দোকানে আসে এই স্ক্রিনশটটা আগেই দেখাবে যে এই শাড়িটা কি আছে দিদি। তো কালার অপশন 2024-এ যে কালার ছিল ওই কালার তো আমি দ্বিতীয় দিন আর আনছি না, মানে নতুন বছর এসেছে মানে নতুন কালার আনতেই হবে। ডিজাইনটা যদিও বা আনি, নতুন কালার আমি আনবো, তোমরা জানো হয়তো। তো যাই হোক, আজকে বলে দিচ্ছি সেই কালেকশনে তোমাদের কাছে আমি রিস্টক করে নিয়ে এসেছি, আর প্রচুর কালার কম্বিনেশনে নিয়ে এসেছি। সবার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবেন, ওখানে থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। যদি অন্য কোথাও পেমেন্ট ডান করো তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব কিন্তু পিএসএইচ মানে Papai Saree House নেবে না। ওকে, চলো এবার শাড়িটা দেখানো শুরু করে দিই। ফার্স্ট অফ অল যে কালারটা তোমাদের আজকে দেখাচ্ছি সেই কালারটা হলো তোমাদের লেমন গ্রিন কালার, যেটা বড্ড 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 বেশি ফেমাস। আচ্ছা, আজকে শুধু শাড়ি ফেমাস না, আজকে শাড়ির সাথে তোমাদের কিন্তু দামটাও ফেমাস রয়েছে। জাস্ট তোমরা দেখে নেবে টোটাল শাড়িটাতে তোমরা এরকম আমকলকা ডিজাইন পাচ্ছ। আমকলকা ডিজাইনটা এতটাই ফেমাস যে আমকলকা ডিজাইন দেখলে আর মানুষ অন্যদিকে তাকায় না, ঠিক আছে? সেই আমকলকা আমি এটা ভেবেছিলাম কুচি করে ভিডিওটা করবো, বাট আর প্রয়োজন হয়নি, এত সুন্দর কালেকশন এমনি ভিডিও করা যায়। তো টোটাল পুরো শাড়িটা আমি একবার দেখিয়ে দিই, দিয়ে তোমাদের অন্য মানে অন্য কালারে চলে যাবো। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। এই শাড়িটার সাথে মানে এই কালারটার সাথে যদি একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পরা হতো, আমি তো হোয়াইট পরে আছি, ছেড়ে দাও, আমার দিকে তাকাই না, কেমনটা লাগতো তোমরা জাস্ট সাজেস্ট করো, আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর এই যাচ্ছে তোমাদের কালারটা। সবাইকে বলে দিই, তোমরা অনেকেই ভাবতে পারো যে এগুলো হয়তো যেরকম দেখা যায় সেরকম না হতে পারে, তাদেরকে বলবো আমাদের শাড়ির কালার ভিডিওতে জানা দেখাচ্ছে, তারপরেও আবার কিন্তু তোমাদের বুকিং করার পর অরিজিনাল ক্যামেরা দিয়ে ছবি প্যাকিং করার আগে ছবি দেওয়া হয়, যারা বুকিং করো আমার থেকে তারা রীতিমতো জানো, তো তখন তোমরা কনফার্ম হয়ে নেবে কালারটা সেম টু সেম দিচ্ছি কিনা। ওকে, আমরা কিন্তু কাস্টমারের সাথে এমন ভাবেই মানে ইটা করি যাতে সে আমাদের সাথে কোনো ডিসঅ্যাপয়েন্টেড না হয়। ওকে, চলো নেক্সট এবার যেটা দেখাচ্ছি সেটা হলো এটার পার্টটা। হয়তো এটা সেলফ কাজ, মানে এই কালারটার মধ্যে নাও বুঝতে পারো, বাট এটার মধ্যে কিন্তু মিনে ওয়ার্কের কাজ রয়েছে। তার সাথে এত সুন্দর একটা ব্লাউজ পিস রয়েছে যেটা দেখতে এতটা সুন্দর কিছু বলার নেই, তার সাথে দামটাও রয়েছে। আজকে বেশি বকবক হয়ে যাচ্ছে, চলো নেক্সট কালারে চলে যাই। এবার দেখে নাও এটা পাড়ের ডিজাইনটা অবশ্যই দেখাবি। পুরো পাড়ে কিন্তু তোমরা এরকম আমকলকার ডিজাইন পাচ্ছ, তার সাথে পাচ্ছ মিনে ওয়ার্কের কাজ। আর তার মধ্যে বলে দিই, এটা কিন্তু দুটো পাড়ই তোমরা সেম টু সেম পাচ্ছ, ছোট বড় পাড় পাবে না। বেসিক্যালি ছোট বড় পাড় কিন্তু কি বলতো খুব কম আসে আমার কাছে, খুবই কম, বেসিক মানে বেশিরভাগই তোমার সেম পাড়ই আসে। তো সেম পাড়ের মধ্যে আমকলকা ডিজাইনটা চলে আসলো। এবার তোমরা ভাবো আমি আমকলকা ডিজাইনকে কততে দিতে চলেছি। প্রথমে কোয়ালিটি বলে দিই, এটা আছে শার্টিনের মধ্যে, যেই শার্টিন তোমরা 1100 1200 1300 টাকা ধরে নাও 1000 টাকাতেই কেনো, সেই শার্টিন কোয়ালিটি তোমাদের আজকে দিতে চলেছি, তাও আবার কেমন একটা যেন দামে, ঠিক আছে? দাম শুনে আবার কেউ কোয়ালিটির ব্যাপারে কেউ সন্দেহ করো না, কোয়ালিটিটা আবার অবশ্যই বলবো, যাদের কোয়ালিটির ব্যাপারে কোনো সন্দেহ থাকবে তাদের বলবো অনলাইনে বুকিং করো না, একদম দোকানে চলে এসো, সব ভিজিট করো। এইটা না পাও এরকম টাইপের কালেকশন প্রচুর রয়েছে অ্যাভেলেবেল, সেখান থেকে বুকিং করে নিতে পারবে, ঠিক আছে? চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি এবার is the Rama colour, Rama গ্রিনের মধ্যে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে তোমাদের বেনারসি জারি দিয়ে কাজ, আর যেটা দেখতে লাগছে অসাধারণ, অসাধারণ, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা একদম রামা কালারের মধ্যে চলে যাচ্ছে, আর তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসে হাতায় দিয়েছে, কমতি দেয়নি, পুরো বর্ডার দিয়ে দিয়েছে। এন্ড টোটাল আমকলকা ডিজাইন, শুধু বডিতে না বুটাটাও কিন্তু দিয়েছে, মানে শুধু আমকলকা শুধু যে দিয়ে রেখেছে সেটা না, তার সাথে বুটাও দিয়ে দিয়েছে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা অনেকদিন বাদে এসেছে, এই কালারটার আমি কিচ্ছু নাম বলতে পারি না। এই কালারটার মধ্যে তিনটে কালার মিক্স করে কালারটা red, royal blue and sea green, তিনটে কালার মিক্স করে এই কালারটার করা হয়েছে, সেই জন্যই হয়তো এই কালারটার ডুয়েল টোনটা সবার থেকে আলাদা রয়েছে। যাই হোক কালারটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, যার যার ভালো লাগে নিয়ে নেবে, কারণ কালারটা সবার থেকে আনকমন, মানে ওয়ার্ডরোবে তুমি ময়ূরকণ্ঠী লাল, গোলাপি, পার্পল সব পাবে, এটা বাদ দিয়ে তো অবশ্যই বলবে এটা নিয়ে নেবে। এসএস নিয়ে বুকিং করো, যেই দাম দেবো না তারপরে মনে হবে সবকটা কালারই এক পিস করে নিয়ে নি, সত্যি বললাম। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো যেটা আমি সবসময় বলি, এই কালারটা তোমাদের পরতে হবে হয় হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে, আর না হলে পরতে হবে রেড কালারের ব্লাউজ দিয়ে, কারণ কালারটা যা এতটা সুন্দর যেটা আমি বলতে পারছি না, ঠিক আছে? তো জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা একদম গ্রিন অ্যান্ড রেড এর ডুয়াল টোনে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। এন্ড তার সাথে তোমাদের দিয়ে দিয়েছে একটা সুন্দর পাড়া বিপি পোর্শন, ব্লাউজ পিসের সেই কালারের সেলফের কাজ রয়েছে, তোমরা চাইলে অন্য কালারের ব্লাউজ দিয়েও পরতে পারো। আর নেক্সট এবার যে কালার দেখাচ্ছি এটা আগুন কালার, যেই কালারটা আগুনের মতো ঝকমক ঝকমক করে, মানে ভিডিওতে বলো তাছাড়া সামনে বলো, ভীষণ সুন্দর, ভীষণ গ্লসি কালারটা। যারা ভাবো যে এরকম একটা কালার পরবে তাও আবার কম বাজেটের মধ্যে, তাদেরকে বলবো অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের জন্য। আর সবাইকে এইটুকু বলে দিই কোয়ালিটির ব্যাপারে, এই কোয়ালিটিটা কিনে নাও, তারপরে আরো 10টা দোকান ঘোরো, এইটুকু বলতে পারি। ধরে নাও 1000 টাকার নিচেও কেউ দিতে আসেনি, 1000 টাকার নিচেও কেউ দিতে পারবে না, আমি 1000 টাকা, 1000 টাকাতেও কেউ দিতে পারবে না সেই কালেকশন আজকে পাপাই শাড়ি হাউস। আর আছে কে তোমাদের দেওয়ার জন্য? পাপাই শাড়ি হাউসই তো আছে। তো পাপাই শাড়ি হাউস আজকে তোমাদের দিতে চলেছে এমন একটা অবাক করা দামে, যেই দাম তোমরা সারা জীবন মাথায় রাখবে। চলো নেক্সট কালার যাচ্ছে, আবার বলে দিই উইথ মিনেকারি, মিনেটা কিন্তু মাথায় রাখবে, মিনে ছাড়া দিচ্ছি না, তোমরা অনেকেই আবার বলতে পারো ওয়াও জাস্ট কালারটা দেখে নাও কি দারুণ দেখতে লাগছে গো কালারটা, পার্পলের মধ্যে নিউ শেড কালার যেটা দেখাই যায় না। এই যাচ্ছে কালারটা, just the dual tone, dual টোনটা অবশ্যই থাকছে, তার মধ্যে গোল্ড। আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, নাহলে এটা নিয়েও আবার তর্ক বিতর্ক হবে, তাদের জন্য দেখিয়ে দিই the back side, back পোর্শনটা দেখে নাও, একটা জারিও কোনো রকম প্রবলেম হবে না। এন্ড এর সাথে যাচ্ছে তোমাদের ব্লাউজ পিস, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে কালারটা, টোটাল বডিতেই কিন্তু তোমরা মিনে ওয়ার্কের কাজ পাচ্ছ। এই যে পাড়ের ডিজাইনটা কোনো জায়গায় কমতি দেয়নি। প্রাইস যাচ্ছে কত যেতে পারে বলো, কত বললাম না 1000 টাকা তো কেউ দিতে আসবে না, কিন্তু পাপাই শাড়ি হাউস তোমাদের আজকে দিয়ে দিচ্ছে। যখন বলেছে 1000 টাকাতে কেউ দিতে পারবে না, কিন্তু পাপাই দেবে বলেছে, তো পাপাই শাড়ি হাউসের পক্ষ থেকে আজকে তোমাদের দিয়ে দিচ্ছে শুধুমাত্র next and last colour the bottle green colour. And দিয়ে চলে যাচ্ছে এই শাড়িটা তোমাদের, যারা যারা শাড়িটা বুকিং নাম্বারে বুকিং করবে, মানে ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবে, তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি 790, 790 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চলো আজকে ভিডিও কেমন লাগলো আর দামটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর অবশ্যই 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 একটা লাইক, একটা কমেন্ট, আর পারলে একটা শেয়ার অবশ্যই ডান করে দেবে, খুব ভালো লাগবে। আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।